আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন হাতিয়ার বিলের আমন ধান তলিয়ে গেছে বৃষ্টির পানিতে। আসলে কৃষক ভাই যে ভুলটি করে, নিচু জমিতে বন্যা সহনশীল ধানের চাষাবাদ করতে চায় না। তারা শুধু রোপণ করে স্বর্ণা, গাঞ্জিয়া, নাইজার সাইল জাতের কিছু ধান। তবে ব্রিধান একান্ন, ব্রিধান বাহান্ন এই ধানটি হচ্ছে বন্যা সহনশীল ধান। এই ব্রিধান একান্ন বাহান্ন যদি বন্যার পানিতে ডুবিয়েও যায়, দশ থেকে বারো দিন টিকিয়ে থাকতে পারে, যেহেতু বন্যা সহনশীল জাতের ধান। বন্যার পানি নেমে যাওয়ার সাথে সাথে বিঘা প্রতি সাত থেকে দশ কেজি হারে এমওপি সার প্রয়োগ করলে ভালো উপকার পাওয়া যায়। প্রিয় কৃষক ভাই, পরবর্তী মৌসুমে অবশ্যই আপনারা ব্রিধান একান্ন, ব্রিধান বাহান্ন রোপণ করার চেষ্টা করবেন। ব্রিধান একান্ন, ব্রিধান বাহান্ন চাষাবাদ করলে এই বৃষ্টির পানিতে যেমন তেমন বন্যা হলেও ও সহ্য করতে পারবে এই ব্রিধান একান্ন বাহান্ন। ধন্যবাদ প্রিয় কৃষক কৃষাণী ভাই বোনেরা।